কালকে যাবে ওটিতে, তো এই কারণে তারা সাহস দিতেছি, কিছু হবে না, থাক থাক থাক, কিছু হবে না, থাক থাক থাক, টেনশন করে না।
হুম হুম
মনু কই তুমি? আমি এদিকে আসো।
বলো
আমি না খাই গরু মাংস না খাই আমি হাসপাতালে যাবো না।
তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে। আমরা কিন্তু বেলপুরি খাই এরপর হসপিটালে ঢুকবো। তাড়াতাড়ি সাজতাছি হসপিটালে।
ও রেডি হইতেছে। কই যাবো তুমি? ও আচ্ছা,
কেন আমার ছেলে আসবে, আমি সাজবো না?
ধুমতারা ধুমতারা, ছেলে তো কালকে আসবে।
তাতে কি হয়েছে?
আল্লাহ, দেখো ব্যথা আমি পাওয়ার আগে নিজেই পাইছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. আজকে শুরু করলাম হচ্ছে আমার ছোট বউরে হসপিটালে নিয়ে যাব, ভর্তি করাবো আগামীকালকে ইনশাল্লাহ আয়াস চলে আসবে।
আয়াস চলে আসবে ইনশাআল্লাহ।
এর জন্য আমার বড় বউ এক্সাইটমেন্টে সব কিছু
এটা দেখো আয়াসের কত কুটু ছোট্ট।
সব কিছু এক্সাইটমেন্টে সব রেডি করতেছে। আর কি কি রেডি করছো?
রেডি কালকে করে ফেলছি, ব্যাগ উপরে গোছানো আছে।
একটু সামনে যাই।
আল্লাহ, ব্যাগ উপরে গোছানো আছে, দুইটা ব্যাগই হচ্ছে আজকে নিয়ে যাব আমরা।
হ্যাঁ আচ্ছা,
আর আয়াসের এটা তো স্পেশাল গিফট, এটা আমি কালকে নেবো, এটা ওর গিফট, ওর সামনেই খুলবো, ওকে দেখাবো আজকে। আর এগুলো হচ্ছে কি হসপিটালে নিবো না, সেগুলো গোছায় রাখতেছি। আর এই জুতোটা হচ্ছে আখি আলিশার জন্য কিনছিল, বাট এখন আলিশার এটার থেকে আয়াস পড়বে এটা, কারণ এটা নীল কালার, এটা ছোট, এটা আয়াসের জন্য নিয়ে নিবো। তাহলে আয়াসের দুই জোড়া জুতো হলো। আমাকে আরেক জোড়া কিনতে দাও না কালকে তোমার।
তো চলো আজকে কিনে নিয়ে যাই,
না কালকে, আজকে সিটি সেন্টার বন্ধ, আজকে কিভাবে কিনবা লোফারটা?
অন্য কোনো জায়গা থেকে কিনবো।
না, আমি মঞ্জু ফ্যাশন, মঞ্জু বাজারের ওটাই কিনবো।
মঞ্জু বাজার থেকে নিতে হবে কেন?
হ্যাঁ,
মঞ্জু বাজার থেকে কেন নিতে হবে?
মঞ্জু বাজারের জুতো সুন্দর।
তাই
দেখো আমার মেয়ের কতগুলো জুতো দেখো।
তো এই যে এখানে সব জামা কাপড় আস্তে আস্তে গোছানো হইতেছে। কালকে থেকে আমার আলমারিটা গুছাইতে পারছি, আর কিছু বাকি আছে।
হুম, আর আজকে আজকে আমার আলমারি আর আখির আলমারি গুছিয়েছি, তাও আখির সেকশনটা এখনো ধরি নাই, ওটা একটু ওই পাশে আছে, আসলে ধরবো।
হুম,
আমারগুলো সব আমি ট্রান্সফার করে শোকেজের নিচে দিয়ে দিচ্ছি।
আমার গুলো নিচেও কিছু আছে, ওগুলোও দিতে হবে।
আছে?
হ্যাঁ অনেকগুলো আছে তোমাদের।
দাও ওগুলো দাও তাহলে। আচ্ছা ঠিক আছে দাও।
তাহলে আরেকটা পার্ট খালি হবে, তখন তোমার ড্রেস ট্রেস রাখতে পারবা।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তো এটা হচ্ছে গেল, গতকালকে আমারটা রেডি করছি। আর আজকে হচ্ছে এদিকে মোটামুটি সবগুলো আলমারি গোছানো হইতেছে, কারণ এক একজনের কাপড় চোপড় জামা কাপড়ে ভরতে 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 মানে জামা কাপড়ের একটা সমুদ্র হয়ে গেছে বাসায়। তো সেইটা।
আর আজকে তার সময় নাই, বিকালে আমাদের বের হয়ে হসপিটালে যেতে হবে, তাড়াতাড়ি করো সবকিছু।
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কি, আমরা এই জায়গায় দুজন বসে কথা বলতেছি, আর এই জায়গায় দুইটা অসহায়ের মতো বসে আছি। চিন্তা, হ্যাঁ কোনো কথাবার্তা বলা যাবে না, কোনো কথা বলতে পারবো না।
ওদের বলা আছে কথা বলা যাবে না। হুম,
তো এখন হচ্ছে আমার ছোট বউ অনেক ভয় হইতেছে, নার্ভাস, কারণ ওর কাছ থেকে ওর কাছ থেকে শুনছে, কারণ ওর যে সিজারটা ক্রিটিক্যাল সিজার গেছে, বাট ওর তো ফার্স্ট টাইম, কিন্তু এইটা নিয়ে একটু নার্ভাস যে মানে ভয় লাগে ভয় লাগে করতেছে।
আল্লাহ ভরসা, আমরা তো আছি। হুম, ও আগে থেকে একটু ভয় পায় এই কাটাকাটি এইসব, তারপরও যথেষ্ট সাহস ওকে দেওয়ার চেষ্টা করি। আল্লাহ ভরসা। আর তোমরা সবাই দোয়া করো যাতে মা এবং ছেলে দুইজনকে সুস্থভাবে নিয়ে আমরা আসতে পারি বাসায় ইনশাল্লাহ।
আর এইখানে ছোট ছোট ক্লিপ করে যতটুকু পসিবল দেখাবো, হয়তো বড় ভ্লগ হবে নাহলে ছোট ভ্লগ হবে, জানি না। আর এই যে আমাদের টিয়া ভ্লগের জন্য কিন্তু সেট আপ অলরেডি রেডি, কারণ হচ্ছে টিয়ার রেগুলার ভ্লগ তোমরা দেখার জন্য চলে যাও টিয়াতে। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই করে ফেলবা, টিয়ার প্লাস সৈয়দ ফ্যামিলির সবগুলাই, কারণ সবগুলোই আমাদের।
সবগুলোই আমাদের
কোন জায়গায় কে কখন কোন ভ্লগ আপলোড দেই আমরা নিজেরাও জানি না, সো তোমরা সাবস্ক্রাইব করে রাখো। না খালি জানে, আমার বড় বউ জানে।
তাড়াতাড়ি করতে না, টিআই প্রতিদিন যায়
টিআই প্রতিদিন ভ্লগ পাবা, বাট সৈয়দ ফ্যামিলিতে মাঝে মাঝে পাবা। আস্তে আস্তে একটু সময় লাগে, আমি তো নতুন মানুষ, আস্তে আস্তে রেগুলার হবো, সমস্যা নেই।
আর আখি তো যেহেতু অসুস্থ তাই।
হ্যাঁ, তো এটা হচ্ছে না, তো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। মেডিকেলে চলে আসলাম, এখন হচ্ছে কেবিন বুকিং দিছি, বাদ বাকি প্রসেসিং আমার ফ্রেন্ড আসবে, ডিউটি ম্যানেজার তাহির, ও আসার পরবর্তীতে হচ্ছে বাদ বাকি প্রসেসিং সবকিছু করব। তো এখন হচ্ছে কেবিন বুকিং দিছি, দেওয়ার পরবর্তীতে বাসায় যায় নিয়ে ছোট বউরে বড় বউরে সবাইরে নিয়ে আসবো। তার পরবর্তীতে মানে হসপিটাল লাইফ শুরু আবার আমাদের। দোয়া করবেন সবাই, কারণ আল্লাহ আল্লাহ করে মানে আমরাও নিজেরাও দোয়া করতেছি যেন আল্লাহ আল্লাহ করে সবকিছু সুস্থভাবে হয় আর কোনো হ্যাসেল না হয়। এটা হচ্ছে সবচেয়ে বড় আমাদের চাওয়া পাওয়া সবকিছুই। জানি না শব্দের মধ্যে কতটা শুনতেছেন, ওই অনুযায়ী বললাম আর কি। তো আমার শালাবাবু is here, another শালাবাবু আছে, আর একটা বলদ আছে, একটা বলদ আছে। তো বাসায় যাই, এখন সবাই নিয়ে আসি। হসপিটাল থেকে ঘুরে বাসায় আসলাম। এই যে আমার ছোট বউ, সে সিজারের জন্য যাইতেছে, ডেলিভারি হবে। আর এই যে আমার বড় বউ রেডি হইতেছে।
আরে এটা কিন্তু আলিশার ময়শ্চারাইজার।
যাওয়ার সময় সতীনের কোন কোন জিনিস সতীন সবসময় খুঁজে, যেটার কারণে ওর লাগে, সেইগুলো নিজে থেকেই বলে বলে দিয়ে যাইতেছে যে এই যে এইগুলো নিয়ে টেনশন করিস না, এইগুলো এই যে এইখানে আছে।
ওই আমি রাতে ঘুমানোর সময় রাবার ব্যান্ড ওর কাছে চাই, এই জন্য সেগুলো গুছাই দিয়ে যেতেছে।
মানে কখনো তো হচ্ছে কি এরকম মানে রাত্রেবেলা আলাদা থাকে নাই, এই কারণে খুব টেনশন তার। কই তুমি এদিকে আসো, খুব টেনশন তার। এখন আমার ছোট বউকে নিয়ে যাব এনাম মেডিকেল কলেজে,
আমাকে এত তেল তেলা লাগতেছে কে লাইটের লেগা
এটা সুখবর তাই।
হুম হুম
তো এখন যাব। আর ওই যে আমার বড় বউ রেডি হইতেছে। কই যাবা তুমি?
ছাড়তাস।
হসপিটালে কেন?
ও আচ্ছা,
আমার ছেলে আসবে না, আমি সাজবো না?
ধুমতারা ধুমতারা, ছেলে তো কালকে আসবে।
তাতে কি হইছে?
আজকে রাইতে সাহায্য করতে ঘুমাইস,
আচ্ছা
আমি সব সময় আমি সব সময় নিজেকে ফিট রাখতে পছন্দ করি।
সকালবেলা একটু দৌড় দিতে পারো।
বাহ, তাই। আচ্ছা এখন তুমি বল, তুমি কি সেজে যাবা না ওটিতে যাওয়ার আগে?
হুম, ডরে ঠেলায় বাঁচতেছি না
ওই ওই আইল্যাশ এক্সটেনশন করতে চাইছিলাম।
এখন না, আরো আগে দুই দুই মাস আগে করতে চেয়েছিলাম।
হ্যাঁ
আচ্ছা এখন তুমি আমার একটু বলো যে তোমার অনুভূতি কি সিজারে, মানে যে ভিতরে যাবা ওটির ভিতরে, তোমার কেমন লাগতেছে?
হম, তোমাকে তো আনন্দ লাগছে যে আমি তুমি একলা একলা।
আরে আমাকে তো ঢুকতে দিব না, তাহলে তো ঢুকতে পারতাম।
তোমাকে যাওয়ার ইচ্ছা নেই, তোমরা একটা বার কইতা যে আমরা অনেক ট্রাই করতেছি যাওয়ার লিগা।
তো কতবার কইছি ডক্টরে, আমি তো কইছি যে ওটির সামনে এলাও করবো না বেশি কথা কইলে।
কে কই আমরা তো এতদিন একবার কইলি না, এখন মাত্র কইলি।
বেশি বুঝবো তো তোর লাগে বলবা যেটা আমরা চেষ্টা করছি, আমরা নিজেরা নিজেরা তোর সারপ্রাইজ দিতাম তাইলে।
তো আমার আমার ছোট বউয়ের আমার ছোট বউয়ের মূলত ব্যাপারটা হয়েছে যে ও একা একা ওটিতে ঢুকতে চাইতেছে না।
অনেক ভীতু
হ্যাঁ, এখন হচ্ছে ভালোই তো দুইজনের একসাথে ডেলিভারি, তাহলে দুইজন একসাথে ঢুকতে পারতো।
হ্যাঁ
আসলে। আলিশই তো আগে বাইরে গেল, আমার কি দোষ? না হলে আলিশার এখন বয়স থাকতো মনে হয় এক মাস ঠিক সময়
হ্যাঁ,
হ্যাঁ
হইলে, না দুই মাস থাকতো।
তো যাই হোক,
হুম,
দুই মাস থাকতো, দুই মাস, দুই মাসের ছোট বড়, এখন হইলো ওরা
তো চার মাসের ছোট,
চার মাসে চলবো না, সাড়ে চার মাস হয় না, আট
চার মাস, সাড়ে চার মাস।
চার মাস, এই যে
তারিখ গেল না, চার মাস।
ও হ্যাঁ চার মাসের।
এদিন গেল না।
হুম,
তো আমার ভিতু বউটা আজকে যাবে না, আসে না, কালকে যাবে ওটিতে।
তুমিও যাওয়ার সাথে ভাই।
ওটিতে যাবে, ওটিতে তো আমি যাবো না, আমি কালকে কথা বলছি।
ওটা থেকে আজকে যাবে তাহলে?
ওটা তো বললাম যে কালকে যাবে ওটিতে, তো এই কারণে তারা সাহস দিতেছি, কিছু হবে না, থাক থাক থাক, কিছু হবে না, থাক থাক থাক, টেনশন করে না।
হুম হুম
আসো আসো, তোমার একটা দিয়ে দিই, আসো আসো।
আমার ডর করতেছে।
আজকে আমরা রাত্রে পার্টি করবো, আজকে ওরা বাসায় থাকবে না।
তো
তোমার রাইখা গরুর মাংস রান্নাছে, খাইবো রাতের বেলা।
আমি ভাত খেয়ে তারপরে যাবো এখন। জ্যাকেট পরো না, আমি ক্ষুধা লাগছে। থাকো সবাই থাকো।
রান্না হয় নাই পুরোপুরি,
আন্টি ভাত দেন। ছিলাম মিথ্যা কথা দুষ্টুমি করতেছে।
রান্না না থাকলাম। হ্যাঁ
আইসা নিয়ে দেখি সত্যি সত্যি গরুর মাংস।
মিথ্যা কথা না।
আন্টি এটা কেমনে করলেন আপনি?
সত্যি তোমার জন্য,
না আপনি আপনি এদিক ঘুরেন, আপনি এদিক ঘুরেন, আপনি কেমনে এই কাজটা করলেন বলেন একটু আমাদের।
সত্যি তোমার জন্য আমি তুলে থবো।
না আমার জন্য তুলে রাখলে কি হবে, আপনি এটা কেমনে করলেন? আমরা বাসা থেকে চলে যেতেছেন আজকে, আর আজকে এত এত সুন্দর করে গরুর মাংস রান্না
আর আজকে অনেক সুন্দর হয়ে গেছে রান্নাটা, দেখছো কালারটা কি সুন্দর হয়েছে,
আমি তো আর জানি না বলে তুমি বাইরে থাকবা, আমি জানলে পাক করতাম না।
করতেছেন। চিন্তা করো, দেখছো দেখছো দেখছো
দেখছো
না, আমি জানলে তোমার জন্য পাক করতাম
না আন্টি থাক, আপনি আপনি নিয়ে হাসপাতালে চলে আসেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
দেখা কালারটা কত সুন্দর হয়েছে, একটু খাইতে পারলো না।
হয় নাই এখন একটু খাইতে পারুম না, না না খায়। এ মনু, মনু কই তুমি? আমি এদিকে আসো।
বলো
আমি না খাই গরুর মাংস না খাই আমি হাসপাতালে যাবো না।
তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে, আমরা কিন্তু বেলপুরি খাই এরপর হসপিটালে ঢুকবো, তাড়াতাড়ি করো।
তাহলে বেলপুরি খাইতে দেরি হবে।
হ্যাঁ বাসে গিয়ে দুষ্টুমি করে দেখে এক করাই গরু।
এটা কিছু হইলো
হ্যাঁ তুমি ওই যে ওইখানে কালাভুনাটা খাও।
না আন্টি বলছে না তোমারে, তোমার জন্য রাখবে, আলাদা করে রেখে দিব, বুঝছো?
আচ্ছা আমাকে কিছু টাকা দাও, আমার পার্সটা খালি একদম।
আমার কিছু টাকা দাম, কালকে ওটিতে যাবো
নে তুই, না এই নে তোরে আমিও দিলাম,
না? দুইজন দুইজন
না করে দিয়ে
তুই কালকে আমার দিছিলি এটা নে। না এটা তুই আমার দিছিস, এটা আমি দিব না।
না তুই কয় টাকা লাগবে?
আমার পাঁচশো টাকা। ও অনেক না টাকা কি
আর কই এই যে আছে।
আমার ছোট বউ।
রে, এনে টাকা তুমি জানো, এনে তোর টাকা ছিল।
এটা রাখো রাখো রাখো, আমি জানি ওইগুলা ওইগুলা আমার সম্বল, ওইগুলো আমি সবসময় রেখে দিই ব্যাকআপ।
ও আচ্ছা, তাহলে আমার অন্য জায়গায় দে, বহুত জায়গায় টাকা আছে।
ও
ওই জায়গার টাকা আমি নিজে ভুলে যাই, বিপদে পড়লে মনে করবো ওই জায়গায় টাকা আছে।
আরে কত দিই? সব দিয়ে দিই,
না পাঁচশো দে মনে।
সব দিয়ে দিই।
Thank you.
চলো
আমার দুই বউ এখন হচ্ছে একজন পাঁচশো টাকা, মানে ছোট বউ বড় বড় পাঁচশো দিয়ে দিল, আর ছোট বউ মানি ব্যাগটা নিজে রেখে দিল। আর তারপরেও মানুষ বলে বড় বউরে ভালোবাসি, হ্যাঁ বাসি তো কি হয়েছে, তাই না বলো? এই যে বড় বউ,
তোমার চেয়ে আমার আঁকি বেশি ভালোবাসে। আমি আজকে রাত্রে কেমনে থাকবো?
চলো ফুচকা খাইতে যাম, ফুচকা খাইতে যাম।
লা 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 লা।
আমি অনেক মিস করবো অনেক।
I know that. আমার জীবনে করবো না, এটা আমি জানি।
এলে কইছি যে আজকে থাক,
না, আজকে বাসায় অনেক কাজ আছে, পুরো বাসা গুছাইতে হবে।
পুরো বাসা বলে গুছাইবো।
হ্যাঁ, আয়াসের জন্য। তাই ওই এই নোংরা বাসায় আসবে বস্তিতে, এটার মানুষ বানাইতে হবে, এটারে
আমার চুল আজকে সামনে।
হুম,
হাই ক্লাস। ধরো এটা এখন হইছে মিরপুর, এটার গুলশান বানাইতে হবে, বুঝছো?
সিজার হওয়ার আগে আমার ছোট বউয়ের আবদার, সে এনামের মাঠ থেকে ফুচকা ও চটপটি খাবে। না, ফুচকা আর হচ্ছে বেলপুরি।
ছি, বেলপুরি খায়
তো চটপটি খেলে কে?
এই যে ফুচকা।
চটপটি না খাই তো তুমি চটপটি খাওয়া যায়।
এখন এখন এই ভিডিও টাইটেল কি দেওয়া উচিত? বাবু ভাইয়ের ফুচকার দোকান থেকে,
না? আমার কথা হলো তুমি ফুচকা,
বাবু ভাইয়ের ফুচকার দোকান থেকে ফুচকা খেয়ে পেট কাটা হলো ছোট বউয়ের।
কি কি কি
আমার কথা হলো তুমি ফুচকা খাবা তো পেট কাটিয়ে লাগবো, তাহলে লাভ কি? পেটের মধ্যে ঢুকবো ফুচকা।
একটা কাটবো কালকে,
যাই হোক, তাহলে
যাই হোক,
যাই হোক।
তোমার স্বপ্নের জিনিসটা কারণ অন্যরকম।
কাটা তো লাগলো। এদিকে এদিকে।
অবশ্যই অবশ্যই।
আর আর এইদিকে আমার বড় বউ দেখো কি করে। কিরে তুই বউ খায় নাকি করে?
বউ বাসায় রেখে
ও হচ্ছে বিবাহিত রনি।
সবাই কি তোমার মতো বউ পাগল যে বউ লয়ে ঘুরবো?
ওই জায়গায় রেখে ফেলাইবো।
হ্যাঁ,
এই কথা
তো রনি হচ্ছে বউ পাগল না, ও
না না,
অনেক পাগল।
বউ নিয়ে ঘুরে না।
তাহলে ভিডিওতে কত বড় তুই কতটুকু ভালোবাসিস?
আমি আমার বড় অনেক ভালোবাসি, অনেক অনেক বেশি।
অনেক কতটুকু
আকাশ পরিমাণ সমান।
তাহলে নিয়ে এলি না কেন?
রাত রাত হইছে না,
রাত।
না শোনো, ভালোবাসা দেখিয়ে আনে নাই।
ইয়েস,
হ্যাঁ, তাহলে তোমাকে আমি ভালোবাসি।
রাত হইছে না, এই জন্য।
ভাইয়ের পক্ষে আমি।
এর মানে বুঝাইলো ওদেরকে আমি
ভালোবাসা কি আরেকটা বিয়ে না
কথার লেগে নিজের দোষে নিজে পায়ে গেছে।
যা
কিরে শাইন গেল কই?
টাইম থেকে আল্লাহ, দেখো ব্যথা আমি পাওয়ার আগে ও নিজেই পাইছে।
বল।
কাটতে যেত।
কাইটা যাওয়াটা বাদ দাও, কাটা জায়গাতে ব্যথা হইতেছে।
হ্যাঁ, ও তোমার এটা আজকে দেখাতে হবে। আবার সে না আল্লাহ, এবার তিন দিনের মুক্তি দিও আল্লাহ।
আমার সেই নাম
আবার সে নাম।
ফুচকা চলে আসছে, চলো বাবু ভাইয়ের ফুচকা খেয়ে পেট কাটা লাগলো। ফুচকা সামনে, ফুচকা দুইটা না তো, আচ্ছা দিয়ে দাও অন্য করে, ডাবলটা দেখে না।
এই যে ফুচকা দুইটা ডাবল
আচ্ছা, ফুচকা একটা এখানে রাখেন।
আরেকটা বেলপুরি, বেলপুরি, হ্যাঁ বেলপুরি আরেকটা। বাবু ভাইয়ের ফুচকা ও বেলপুরি খেয়ে।
আমি তোমার বউ কই?
হ্যাঁ বাসায়।
ওকে, তো দেখা হচ্ছে এনামে যে।
ওই যে এনাম।
তো আমার বড় বউ আর আমি, আর সাথে হচ্ছে গিয়ে একটা পিচ্চি মৌ, আমরা সবাই মিলে এখন একটা জায়গায় ঘুরতে যাচ্ছি।
মৌ, মৌমাছি, ওটা সবাই মৌমাছি বলবা।
অনেক দিন যাবত অনেক দিন যাবত ঘুরতেছিলাম এই জায়গাটা খুঁজে পাওয়ার জন্য। তো আজকে ফাইনালি পাইলাম, একটা একটা সারপ্রাইজ পাই গেল।
হুম, এই জড়াই ধরবো, দাঁড়াও জড়াই ধরবো।
আগে দেখো ঠিক মানুষটা কিনা আর কিনা।
হ্যাঁ ঠিক মানুষটাই। ও মা গো, কেমন আছো?
তো এই আপুটাকে আমরা অনেকদিন যাবত খুঁজতেছিলাম।
তোমাকে আমি এরকম সামনে খুঁজছি পাই নাই। কেমন আছো?
আলহামদুলিল্লাহ, তোমরা কেমন আছো?
তো এটা হচ্ছে এনামের মাঠে পিৎজাওয়ালি
আলহামদুলিল্লাহ। সাভারের বেস্ট পিৎজা। আমি এতগুলো রিভিউ দেখছি, এতগুলো রিভিউ দেখছি।
বেস্ট পিৎজা।
কোত্থেকে আসলো এটা?
এই যে আখিকে নিয়ে আসছি, আজকে ভর্তি করব, কালকে ইনশাআল্লাহ সি সেকশন করা হবে। কিন্তু পরে মাত্র জিহাদ বলছে যে এখানে পিৎজা হলে, আমি তো খুঁজি।
না, জিহাদ জিহাদ বলে নাই, জিহাদ বলতেছে যে হচ্ছে জাহাঙ্গীরনগরের এক বড় আপু। আমি বলতেছি ওটা তো ইয়ে মিতা আপুরটা, চল।
হ্যাঁ
ভাইয়া না
তো ফাইনালি চলে আসলাম।
ও তো ভালো থাকবি, নতুন বিয়ে করছে, ভালো থাকবে না?
তো এই যে সুন্দর সুন্দর মজাদার খাবার সব রেডি হচ্ছে, পিৎজা সব রেডি হচ্ছে।
পিৎজা
পাখিগুলো কি সুন্দর।
অনেক সুন্দর পাখিগুলো, ওই পাশে বাসা সহ আছে একটা, আমি দেখছি। এখন আমরা এখানে পিৎজা ট্রাই করব। রাগ করছি,
এখন বেলপুরি কেন? হ্যাঁ
বলতেছে এইসব
ওটা ভুলে গেছি।
আল্লাহ ভাইয়া, এটা ওয়াশ করছি সেদিন।
আমি তো আমি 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 বলাই নাই না, ওই পাশে আমি যাই নাই।
সবাই তো তুই দিয়াছিস, কত মতো গায়ে গেছে, কি কইব।
আকে পিৎজা অর্ডার দিয়ে আসছি। আর কেউ খাইনি? হ্যাঁ
হুম,
তুই খা, আর কিছু খাবি? খাইলো আগে আমি কয়দিন।
বাবু ভাইয়ের চটপটির দোকানে বেলপুরিটা জোস জোস।
হুম, এটা মজা
বাবু ভাই।
এরপরে আমরা এনাম মেডিকেলের উদ্দেশ্যে রওনা হয়ে এনাম মেডিকেলে চলে আসি। চলে আসার পরবর্তীতে ভর্তির জন্য যা কিছু প্রসেসিং থাকে সেই প্রসেসিংগুলো কমপ্লিট করে রওনা দিই কেবিনের উদ্দেশ্যে। তো কেবিনে যাওয়ার পরবর্তীতে যা কিছু হয় সেটার বর্ণনা এখন দেখো।
তো ওটি কালকে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এখন আমার ছোট বউরে রাইখা আমার বড় বউ চলে যাবে, এই জন্য দুজন কান্নাকান্নি করতেছে।
না এখন আমি ওরে স্যালাইন দেওয়ার পর যাবো।
হ্যাঁ
সাইলেন্ট দিবে, সাইলেন্ট।
না ও এমনি ভয় পায় দেখো না, কিন্তু তো রগগুলো তো দেখা যায়, কোনো সমস্যা নাই। এই যে আইসা পুটুস করে ঢুকে দিব।
আমি যদি মাইয়া হইতাম আমার সবচেয়ে মজা পাইতো মানুষ বুড়া কইরা সব রং খায় বুড়া কইরা সব মানুষ।
সামির
কয় কি দিল? আমি মাইয়া না, আমার সবাই ফুটো করে বেশ রঙের কথা।
একটু নেল পালিশ গুলো দেখায় দাও।
ওর হাতে একটু দেখাও।
দাও
এমনি তো ভাইরাল, ও বিয়ের পিড়িতে পড়ছে মাইয়া জুতো লইয়া।
বল। হ্যাঁ
আবার ভাইরাল।
না, এটা আসলে আমার বউ করছে, এখানে কি আমি উঠাইতেছি না।
ওর মুখে কেমন লাগে না আমার বউ?
ফার্স্ট ফার্স্ট শুনতেছি তো এই জন্য।
সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে।
কেন আমার
ওর মুখে ওর মুখে ওর মুখেও যখন বউ বলে তখন আমার মনে হয় যে আমার বৌমার কথা বলতেছে।
এই ভাইয়া বউ সে ওই সময় যে যে গ্রাম
আমার আমার ছেলে, আমার শালা, আমার ভাই, আমার বন্ধু মন খারাপ করছে যে হচ্ছে কি বউ, ওর বউয়ের টপিক নিয়ে কথা কইতেছিল, আমি রেকর্ডটা কাইটা দিছি এর লেগে।
হ্যাঁ আমি কমু না।
না না, ক ক ক ক ক তোর পর।
এই শোন, ওই যে সেলফি তুলতে গেছিল না, পরে কয় যে এই আপনার বউ কই? আমি কি আমার বউ কই মানে আমার বউ আছে? ও ভুলে গেছিলাম বিয়া করছি, পরে বউ বাসায় বাসায় রেখে গেছি, এই শীতের শীতের লেগে বের করিনি। আমি আল্লাহ
চিন্তা করতে পারো, ও বিয়ে করতে এটা নিজে ভুলে গেছে গা।
আমার বউ আছে।
এরপরে ব্লাড টেস্ট করার জন্য এখানে চলে আসে, ব্লাড টেস্ট করবে। তো আমার ছোট বউ যেহেতু প্রচণ্ড পরিমাণে ভয় পায় এই রক্ত দেয়া এটা সেটা, মানে ডক্টরই যা কিছু জিনিসপত্র আছে হসপিটালের ব্যাপার সব কিছুতেই খুব নার্ভাস আমার ছোট বউ। তো এই কারণে খুব সাহস দিয়ে ওরে মন বুঝায় নিয়ে তার পরবর্তীতে ব্লাডটা দেওয়ানো হয়েছে।
রাত বাজে দেড়টা। আমার বউরে হচ্ছে গিয়ে ছোট বউরে সুন্দর মতো অক্সিজেন লাগাই দিয়ে গেছে, অক্সিজেন চলতেছে। আর হচ্ছে অল্প একটু সামান্য পরিমাণ হচ্ছে গিয়ে রক্ত নিছে। কতটুকু?
আধা কেজি, মানে এক বোতল।
আধা কেজি। আধা কেজি মানে এক বোতল রক্ত নিয়ে গেছে ওর।
আমার কিছু খাইতে না করছে, ভাত খাইতে না করছে,
ওরা কিছু খাইতে না করে দিছে, ভাত খাইতে না করছে, আর কি
কোনো কিছু, খালি পানি খাইতে করছে।
শুধু পানি খাইতে বলছে। আর হচ্ছে অক্সিজেন চলতেছে, আর আরো কিছু টেস্ট বাকি আছে, সেগুলো এসে এসে করবে।
মানে রাতেই করবে, রাতে করবে,
এখন হ্যাঁ রাতে করে রাখবে যেন কালকে কোনো হ্যাসেল না থাকে, এই কারণে এখন আমরা ওয়েট করতেছি সেই টেস্টগুলো কবে করবে, কবে নাগাদ করতে পারে সেগুলোর জন্য।
রাতেই তো করবো, কবে না।
ও তো কবে বলতে রাতেই কবে, কোন রাতে করবে সেই রাত পর্যন্ত জাগনা থাকতে হবে আর কি, সেটার জন্য বললাম যে কবে করবে না করবে।
হুম,
এখন হুম আর হচ্ছে
জিজ্ঞেস করে আসতে হবে যে ব্লাড টেস্ট তো করছে, এখন ওগুলো কখন করবে।
আচ্ছা, তো এখন কালকে ওটিতে সময় লাগবে সর্বোচ্চ দশ মিনিটের ব্যাপার, হাঁটতে হাঁটতে যাবা, হাঁটতে হাঁটতে আসবা।
দশ মিনিট বলে আর শুনছিস, দশ মিনিটের ব্যাপার বলে।
আচ্ছা তাহলে তুমি, আচ্ছা তুমি যাইতে চাও কিভাবে, আসতে চাও কিভাবে ওটি থেকে, এটা বলো।
আমি নাচতে নাচতে যাম, লাফাইতে লাফাইতে আসবো, দশ মিনিটের ব্যাপারই তো।
দশ মিনিটের ব্যাপারই তো, নাচতে নাচতে যাবে আর লাফাইতে লাফাইতে আসবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা হচ্ছে আমার ছোট বউয়ের প্ল্যানিং। কালকে দেখবো যে আসলে কিভাবে ও যায়, কিভাবে আসে।
তোমার তো অনেক আনন্দ লাগতেছে।
আয়াসে কান্দে বয়ে নিব।
<laughs> সেখান থেকে বয়ে নিয়ে।
কান্দে ভয়।
তো এর পরবর্তীতে একটা টেস্ট করার জন্য ওকে নিয়ে যাওয়া হয় ওটিতে। তো ওটিতে ওইখানে মেইনলি যে টেস্টটা করা হয় সেটা হচ্ছে বাচ্চার মুভমেন্ট দেখার জন্য। তো ওটি থেকে ওইখান থেকে যখন নিয়ে আসা হয় টেস্টটা করে, টেস্টটা কমপ্লিট করার পরবর্তীতে তখন কিছুক্ষণ পরবর্তীতে ওরা আসলে সন্ধ্যা থেকেই কিছু কিছু করে আসলে অল্প অল্প করে পেটে ব্যথা করতেছিল। তো ওই ব্যথার মাত্রাটা আস্তে আস্তে বাড়া শুরু করে। তো এই ব্যথাটা কমানোর জন্য ফার্স্টে ওকে ইঞ্জেকশন দেওয়া হয়। তো ইঞ্জেকশন দেওয়ার পরবর্তীতে যখন ব্যথাটা কমতেছিল না তখন মানে আসলে ব্যাপারটা বোঝা যায় যে আসলে পেইনটা হয়তো বা লেবার পেইন। তো এরকম ধারণা করার পরবর্তীতে এরকম দেখতে দেখতে আসলে রাত আড়াইটার মতো বেজে গেছে, দুইটা আড়াইটার মতো বেজে গেছে। তো তখন আসলে ব্যাপারটা এমনভাবে চলে যায় যে ওকে অপারেশন করতে হবে, সিজারটা করতে হবে, এরকম একটা টেন্ডেন্সি চলে আসে। তো ওই টাইমে আমাদেরকে জানানো হয় যে যেহেতু আমার ছোট বউয়ের ব্লাডে অ্যালার্জি আছে, তো এই কারণে একটা ব্লাড ডোনার অ্যারেঞ্জ করার কথা বলে। তো আমরা সেটা অ্যারেঞ্জ করার জন্য রাত্রেবেলা অবস্থা আমাদের সবার খারাপ হয়ে যায়, এইটার কারণে আরও অনেক লেট হইতেছিল, কারণ ডোনার অ্যারেঞ্জ করা ছাড়া তারা কোনোভাবেই হচ্ছে অপারেশনটা শুরু করতে যাচ্ছে না, কারণ ইমার্জেন্সি কখনো বলে আসে না। তো যে কারণে আসলে ডেট ছিল জানুয়ারির দুই তারিখে, আমরা যে কারণে এতটা আগে নিয়ে আসছি যেন আমার ছোটো বউ কোনো প্রকার কষ্ট না পায়, সেই কষ্টটা না পাওয়ার জন্য আমরা আগেটা আগে সিজার করার ডিসিশনটা নিছি। বাট আলটিমেটলি আসলে অনেক সময় টাকার মূল্যটাও থাকে না, যে কোটি কোটি টাকাও যদি আমি এই সময় ঢালতাম, তার পরবর্তীতে পসিবল ছিল না যে আমার এই এই সময়ে আমার ছোটো বউয়ের কষ্টটা দূর করা, কারণ হচ্ছে এত রাত্রেবেলা ডোনার অ্যারেঞ্জ করাটাও খুব টাফ একটা ব্যাপার হয়ে গেছে। যত টাকা পয়সাই থাকুক না কেন কিছু কিছু সময় টাকার কোনো মূল্যই থাকে না। তখন আমার আসলে মনে হচ্ছিল যে সব কিছুর বিনিময়ে যদি আমি আমার ছোটো বউয়ের কষ্টটা দূর করতে পারতাম। আসলে প্রত্যেকটা মেয়ে মানুষই যে কতটা কষ্ট করে, কতটা যুদ্ধ করে একটা সন্তান জন্ম দেওয়ার সময়, আসলে এটা মানে আমরা ছেলেরা কখনো বুঝতে পারবো না, কিন্তু সামনে থেকে যতটা বুঝতে পারি সেই তুলনায় বলতেছিলাম। কারণ আমার ছোটো বউয়ের সেদিন এত পরিমাণ কষ্ট হচ্ছিল যেটা আসলে মানে সহ্য করার মতো ছিল না। তো এর জন্য একটা কথাই বলবো যে প্রত্যেকটা ছেলে মানুষ বা মেয়ে মানুষ যারাই দেখতেছেন না কেন, প্রত্যেকটা মাই কিন্তু আমাদেরকে এইভাবে পৃথিবীতে আনছে কষ্ট করে। তো অবশ্যই সবার মায়ের দিকে সবাই গুরুত্ব দিবেন, অবশ্যই সবাই খেয়াল রাখবেন। প্রত্যেকটা বাবা মা অনেক দায়িত্ব পালন করে আমাদেরকে এই পৃথিবীতে আনার জন্য যুদ্ধ করছে। আর অবশ্যই সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে প্রত্যেকটা মানুষই নারী জাতিকে অবশ্যই সম্মান করবেন। আর এইদিকে আমার বড় বউয়ের কথা না বললেই না, কারণ এই মানুষটা সবসময় আমার পাশে এমনভাবে সাপোর্ট করে দাঁড়াইছে যে ওর সতীনের সন্তান হবে এটাও কখনো আসলে ওদের সম্পর্কটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ আপনারা দেখেন ভিডিওতে প্রতিনিয়ত আমাদের টিয়া যে ইউটিউব চ্যানেলটা আছে, ফেসবুক পেজটা আছে, ওইখানে আপনারা দেখেন যে আমার বড় বউ ভয়েস ওভার দিচ্ছে বা ওইখানে অনেক ভ্লগ থাকে, তো ওইখানে আমাদের সম্পর্কটা বুঝতে পারেন। বাট আলটিমেটলি আমি বলে বোঝাতে পারবো না যে আমাদের আমার দুই বউয়ের সম্পর্কটা আলহামদুলিল্লাহ এত সুন্দর, যে কারণে আমার সংসারটা এত সুন্দর, যে ওদের বন্ডিংয়ের কারণে আমি একটা বারের জন্য ফিল করতে পারি নাই যে আসলে বেবিটা কি আমার বড় বউয়ের হচ্ছে না ছোট বউয়ের, কারণ বড় বউ যে পরিমাণ ছোট বউকে ভালোবাসে, মানে দুই সতীনের মধ্যে এতটা ভালোবাসা, এতটা বন্ডিং, যেটা আসলে বলে বোঝানো সম্ভব না। তো সবাই আমার এই পরিবারটার জন্য, এই দুই বউয়ের জন্য, আমার দুইটা সন্তানের জন্য অবশ্যই সবাই মন থেকে দোয়া করবেন। সবার কাছে দোয়াটা কামনা করতেছি।
আমাদের ছোট্ট আয়াস তার দাদার কোলে বসে আছে, মাশাআল্লাহ।
সিমটি দিয়ে কান্দে দেবনি।
চুপ করে আছে দেখে ভালো লাগতেছে না আপনার, না?